মিনিটে মিনিটে ধোঁয়ার মতো বাড়ছে কুয়াশা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই সিলেটের ম্যাগাজিনের পক্ষ থেকে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে কিন্তু এত পরিমাণ কুয়াশা আপনারা দেখতে পাচ্ছেন, যা দেখানোর মতোই। তাই ভাবলাম আপনাদেরকে দেখাই। আমরা এই মুহূর্তে রয়েছি, এই যে দেখতে পাচ্ছেন, আমরা এই মুহূর্তে রয়েছি কিন্তু সিলেট টু সুনামগঞ্জ মহাসড়ক এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই মুহূর্তে প্রচুর পরিমাণ কিন্তু গত কয়েকদিনের তুলনায় কিন্তু আজকে প্রচুর পরিমাণ কুয়াশা পড়েছে। যেমন বলতে পারেন ইউরোপ আমেরিকায় যেভাবে প্রচুর পরিমাণ স্নো পড়ে, সেভাবে কিন্তু আজকে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কুয়াশা। আমাদের ক্যামেরার সামনে কিন্তু প্রচুর পরিমাণে, এই যে দেখেন কুয়াশা আর কুয়াশা, এত পরিমাণ কুয়াশা কিন্তু দেখতে পাচ্ছেন। এই যে গাড়িগুলো আসতেছে, দেখেন আপনারা, এত পরিমাণ কুয়াশা যা দেখানোর মতো, তাই ভাবলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো দর্শক, এই যে দেখেন একদম বাড়ি ভর্তি কুয়াশা। তো দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন। এবং আমাদের বাংলাদেশ হয়ে গেছে ইউরোপ আমেরিকার মতো স্নো পড়ে যেরকম, সেরকম কিন্তু আমাদের এই বাংলাদেশে কিন্তু এত পরিমাণ কুয়াশা পড়ছে। এই মুহূর্তে আমরা কিছু ভাইদের দেখতে পাচ্ছি। ভাই, কোন থেকে যাই, কই থেকে যাইরা?
ভাই, আমরা অনো ডিউটি করি ভাই, cafe lemon garden. যে শীত আর যে কুয়া পড়ছে।
বা আজকে কিতা আমরা গত কয়েকদিনের তুলনায় কিন্তু দেখতে পারাম যে আজকে প্রচুর কুয়াশা কিন্তু দেখা যায় প্রচুর। এই যে গাড়ি ঘোড়া কিন্তু চলার এত পরিমাণ কুয়াশা পড়ার কারণ কিতা কইতে পারবানি?
কেউ দেখা যায় না। কারণটা জানি না।
একদিনে কিন্তু এই গত কয়েকদিনে আমরা তেমন কুয়াশা দেখছি না, কিন্তু আজকে দেখতে পারাম যে প্রচুর পরিমাণ কিন্তু কুয়াশা। হ্যাঁ।
পুরা মেঘর লাগা।
পুরা মেঘ। আমি প্রথমে কইছি যে লাইভর মাধ্যমে ইউরোপ আমেরিকা যেলা স্নো পড়ে, ঠিক তেমনি আমরা বাংলাদেশও কুয়াশা পড়ে।
বাংলাদেশ সিলেট মানে একটা লন্ডন, সেম লন্ডনের সিজন এখন।
ও তো লাইভর মাঝে আমরা দেখানোর চেষ্টা করলাম, ভিউয়ার্স, আপনারা দেখতে পারো যে গাড়িগুলা কিন্তু ওখান থেকে অনো গাড়িগুলা দেখার কোনো ক্ষমতা নাই। যে যেখান থেকে এই মুহূর্তে আমরার লগে যুক্ত আছেন, আমরা এই মুহূর্তে আছি সিলেট টু সুনামগঞ্জ মহাসড়ক এবং আপনারারে দেখানোর চেষ্টা করলাম যে কুয়াশাগুলা, তো আমরা ক্যামেরার সামনে কিন্তু কুয়াশা যাওয়া আসা করের একদম ধোঁয়ার মতো, যেটা দেখানোর চেষ্টা করলাম। এখন কে কোন থেকে এই মুহূর্তে আছেন আমরার লগে যুক্ত, অবশ্যই কমেন্ট করো। দে ভাই আমরার সামনে, ভাই অকল আমরার সামনে কিন্তু দেখা যার না, এতটা কুয়াশা, এতটা কুয়াশা কিন্তু দেখানোর কোনো ক্ষমতা নাই। এই যে একটু সামনে আমরা থাকি হয়তো 5 মিটার দূরে, অথচ তারা দেখানো যায় না এত পরিমাণ কুয়াশা। হঠাৎ করে এই সিলেট সুনামগঞ্জ মহাসড়কে এত কুয়াশা আসার কারণ কিতা, জানলাম না। তো দর্শক, আরেকটা কথা, এই কুয়াশার মাঝে কিন্তু গাড়ি ঘোড়া চালানোর অনেক ঝামেলা, ক্ষতি হতে পারে। মনে করেন ওখান থাকি 5 মিটার দূরত্ব যে ভাই তারা দেখতাম, তারা হাঁটি হাঁটি যাইরা, কিন্তু অথচ 5 মিটার দূরত্বে, 2 হাত দূরত্বে তারার কিন্তু দেখার কোনো ক্ষমতা নেই। যে দেখতে পারা ওভারটেক করে, আর ওভারটেক করে, অথচ এই যে কুয়াশার মাঝে কিন্তু গাড়ি ঘোড়া চলতে রিস্ক আছে। তার বাদেও দেখতে পারাম যে সিলেট সুনামগঞ্জ মহাসড়কের মাঝে প্রচুর পরিমাণ গাড়ি ঘোড়া চলে।
যে যেখান থাকি এই মুহূর্তে যুক্ত আছইন, অবশ্যই কই আপনারারে, ইউরোপ আমেরিকা অইছে না তো কিতা অইছে, আমরা বাংলাদেশর মাঝে প্রচুর পরিমাণ কিন্তু স্নোর পরিবর্তে কুয়াশা পড়ের, যেটা আপনারারে এই মুহূর্তে দেখানোর চেষ্টা কররাম। রাজীব ভাই মৌলভীবাজার থাকি দেখরা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ রাজীব ভাই। আপনারা মৌলভীবাজার কিতা কুয়াশার কিতা অবস্থা, তো ঠান্ডার কিতা অবস্থা কমেন্ট করিয়া জানাইবা। আর দর্শক অউ দেখউক্কা, আর মুয়ার লগে লগে, শ্বাসর লগে লগে কিন্তু প্রচুর পরিমাণ ধোঁয়া, সিগারেটের ধোঁয়ার মতো কিন্তু বেরোর, যেটা দেখানোর চেষ্টা কররাম আপনারা। আর দেখতা পাররা গাড়ি কিন্তু মহাসড়কে, আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। তো যে যেখান থাকি এই মুহূর্তে আমরার লগে যুক্ত আছইন, অবশ্যই অবশ্যই আমরার লাইভটা শেয়ার করবা এবং দেশ এবং প্রবাস থাকি যারা যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছইন, সবাইরে চেষ্টা করছি আজকের এই বর্তমান সিলেটের বর্তমান ঠান্ডা কিতা অবস্থা সেটা তুলে ধরার লাগি। হঠাৎ করে দেখলাম যে আমরা সিলেট সুনামগঞ্জ মহাসড়ক যাওয়ার পথে কিন্তু দেখতা পারলাম যে সিলেট সুনামগঞ্জ মহাসড়কের এটা অইলো গিয়া ভাই লামাকাজির আগে, লামাকাজি বাজার চিনবানি, বৃহত্তর লামাকাজির পাশের গ্রাম আর কি। তো আমরা যাওয়ার পথে ভাবলাম যে আপনারারে দেখানোর চেষ্টা করবো যে এটা অইলো গিয়া সানপুর পয়েন্ট। ভাবলাম আপনারারে কুয়াশাটা তুলিয়া ধরি। তো যে যেখান থাকি এই মুহূর্তে আমরার লগে যুক্ত আছইন, অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করবা এবং পাশাপাশি সবাইরে লাইভটা দেখার সুযোগ করিয়া দিবা। তো দর্শক, আমরা দেখতা পারলাম একদম নীরব আর কি, গাড়ি ঘোড়া নাই, অথচ হঠাৎ করে গাড়ি একটা দুইটা আয়, তার বাদেও দেখতা পাররা যে ওই যে সামনে কিন্তু আমরা একটু সামনে, একটু সামনে, অথচ গাড়ি ঘোড়া দেখার মতো, যে সিএনজিগুলা প্রতিনিয়ত দেখা যায়, কিন্তু ওখান থাকি ওখানে 10 মিটার, 20 মিটার দূরত্বে কিন্তু গাড়ি ঘোড়া দেখার কোনো ক্ষমতাই নাই। আর আপনারা দেখতা পাররা তো আমরার ক্যামেরার সামনে কিন্তু প্রচুর পরিমাণ কুয়াশা, অনেক কুয়াশা কিন্তু আমরা ক্যামেরার সামনে দিয়ে যাওয়া আসা করে। আর বিশেষ করে মোটরসাইকেল আরোহী যারা আছইন, তারারে সচেতনভাবে যাতে গাড়ি ঘোড়া তারা চালায়, তারার লাগিও, তারা যাতে সচেতন অইয়া চালায় গাড়ি ঘোড়া। তো দর্শক, যে যেখান থাকি এই মুহূর্তে আমরার লগে যুক্ত আছইন, কে কুনান থাকি দেখরা আর কার এলাকাত বা কোন দেশটা কেমন ঠান্ডা পড়ছে, অবশ্যই আমরারে কমেন্ট করিয়া জানাইবা। আর কে কুনান থাকি আমরার লগে যুক্ত আছইন, সবাইরে অসংখ্য ধন্যবাদ যেরা যারা আমরার লগে যুক্ত আছইন। আচ্ছা, অউ যে আপনারা সামনে গাড়ি দেখরা, এটা কি জাত গাড়ি কইতা পারবা নি? কিন্তু ওই যে কুয়াশার কারণে বলা যায় না, অউ সামনে আওয়ার পরে বুঝা যায় যে এটা একটা কার গাড়ি। ওই যে এগুলা কিন্তু গত কয়েকদিন আগে, মনে করেন 2 দিন 3 দিন আগে কিন্তু ইলা তেমন এত কুয়াশা পড়ে নাই, বাট আজকে প্রচুর পরিমাণে কুয়াশা কিন্তু পড়ছে। আবু রায়হান উজ্জ্বল ভাই গহরপুর থেকে দেখরাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, গহরপুর থেকে আমরার লগে যুক্ত হওয়ার লাগি। আর যারা যারা যুক্ত আছইন সবাইরে অসংখ্য ধন্যবাদ আমরার লগে যুক্ত হওয়ার লাগি। আর দর্শক, অউ যে সামনে সিএনজি একটা, আর কিন্তু কুয়াশার লাগি কিচ্ছু বুঝা যায় না, এত পরিমাণ কুয়াশা। আপনারা ক্যামেরার সামনে কিন্তু দেখতা পাররা অউ যে ধোঁয়ার মতো কিন্তু ধোঁয়ার মতো যার, অউ দেখউক্কা।
হঠাৎ করি কিন্তু মহাসড়ক অইলা অওয়ার কথা নায়। গত 2-3 দিন আগর যদি জিনিসটা লক্ষ্য করইন, তেমন কিন্তু কুয়াশা ছিল না, বাট আজকে প্রচুর পরিমাণ কুয়াশা আমরা দেখতা পাররাম। আজকে সিলেটর মহাসড়কগুলাতে মনে করইন প্রচুর পরিমাণ কুয়াশা পড়ে, যার কারণে কিন্তু অনেক ক্ষতি অইতে পারে। হঠাৎ কওয়া যায় না, দুর্ঘটনাবশত অ্যাক্সিডেন্ট অই যেতে পারে ইটা কুয়াশার কারণে। 1 থাকি 2 মিটার দূরত্বে গাড়িগুলা তেমন ভালোভাবে দেখা যায় না, কিন্তু এই যে কুয়াশার ফলে। যারা যারা আমরার লগে যুক্ত আছইন, সালাম দিরা, সবাইরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম, আমরার লগে যুক্ত হওয়ার লাগি। নিরীহ মানুষ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। সাব্বির আহমেদ, আসসালামু আলাইকুম। কি হলো বুঝতে না। ভাই, এটা অইলো গিয়া বর্তমানে আর কি আমরা দেশ এবং প্রবাসে যারা আছইন, অনেকেই জানইন না যে ঘর থাকি বারইরা না, বা বাইরের ঠান্ডাগুলা জানরা না কিলা, তো তারার লাগি ছোট্ট একটা লাইভের মাধ্যমে আমরা আর কি দেখানোর চেষ্টা করলাম বর্তমান কুয়াশার কিতা অবস্থা, সেটা আমরা তুলিয়া ধরার চেষ্টা করলাম। তো তাই জন্য আর কি ছোট্ট একটা লাইভের মাধ্যমে হাজির হইছি আপনার লগে, এবং কে কুনান থাকি দেখরা আমরার লগে অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা। আপনারারে দেখানোর চেষ্টা করলাম বর্তমান মহাসড়কগুলার বর্তমান অবস্থা পরিস্থিতি দেখানোর চেষ্টা করলাম। তো অবশ্যই আর কি ছোট্ট লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই আমার সাথে যুক্ত থাকতে হইবা। তো দর্শক দেখতা পাররা, এবং আমরা সামনে একটু হাঁটি হাঁটি যাই, আমরা সামনে একটু হাঁটি হাঁটি গিয়া আপনারারে দেখানোর চেষ্টা করি। একদম আন্দাইর অন্ধকার, কিন্তু হাত দিলে কুয়াশা, কিন্তু প্রচুর পরিমাণ কুয়াশা আতো আইয়া আটকি যার। আমি কুয়াশা, নিরীহ মানুষ, আমি কুয়াশা। ভাই, আজকে আমি আপনার, নিরীহ মানুষ ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন অইলো গিয়া, গত কয়েকদিন যাবত কিন্তু ঠান্ডা পড়ছে মোটামুটি, সিলেটে ঠান্ডা কিন্তু মোটামুটি পড়ছে, কিন্তু গত কয়েকদিন আগে কিন্তু মোটামুটি ঠান্ডা পড়ি গেছিল, অথচ কুয়াশা তেমন পড়ছিল না। কিন্তু আজকে যে আপনে দেখিয়া আইছইন, গত কয়েকদিনের তুলনায় আপনার গেছে আজকের কুয়াশাটা কিরকম লাগছে, বেশি না কম? অবশ্যই আমরারে কমেন্ট করিয়া জানাইবা, নিরীহ মানুষ ভাই, আপনার গেছে এই প্রশ্নটা রাখছি। তো দর্শক, যে যেখান থাকি এই মুহূর্তে আমরার লগে যুক্ত আছইন, অবশ্যই লাইভটা শেয়ার করবা, সবাইরে দেখার সুযোগ করিয়া দিবা। আর আমরা এই মুহূর্তে আছি সিলেট সুনামগঞ্জ মহাসড়কো, এবং আপনারারে দেখানোর চেষ্টা করলাম, রাত তো প্রচুর রাত, একদম অন্ধকার, তার বাদে কুয়াশা লাগে কিছু দেখানো যায় না, কুয়াশার লাগি কিছু দেখানো যায় না। তার বাদেও আপনারা ও দেখউক্কা সামনে দিয়ে কিন্তু গাড়ি আর। তো দর্শক দেখউক্কা প্রচুর কুয়াশা, কিন্তু এটা ট্রাক দেখতা পারো আমরা, মালবাহী ট্রাক আর কি, আকিজ গ্রুপ। দেখুন প্রচুর পরিমাণ কুয়াশা, আমার আত ঠান্ডা অই যার ওলা অবস্থা গাড়িগুলা।
তো দর্শক দেখুন, কুয়াশা কিন্তু কোন জায়গা থাকি যে এগুলা আর উড়ি উড়ি কিন্তু আইয়া রাস্তার মাঝখানো পড়ে, ও দেখউক্কা। উড়ি উড়ি আর কুয়াশা, একদম স্নো, একদম ইউরোপ আমেরিকার স্নোর ফিল পাইলিরাম আমরা। নিরীহ মানুষ, এখন আমি বাসায় আছি। বেশি, জিও ভাই, আমি ওটার বেশি ভাবিও আপনারারে সিলেটের ম্যাগাজিনের মাধ্যমে একটু দেশ এবং প্রবাসী মানুষরে দেখানির লাগি আর কি ছোট্ট একটা লাইভের মাধ্যমে হাজির হইছি আপনারারে দেখানোর লাগি। এই দেখউক্কা, খুব প্রচুর পরিমাণ আজকে কিন্তু কুয়াশা পড়ছে, তাই ভাবলাম আপনারারে তুলিয়া ধরি লাইভের মাধ্যমে। একদম অন্ধকার। তো দর্শক, যে যেখান থাকি আমরার লগে যুক্ত আছলা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আমরা বিদায় নিলাম গি। ছোট্ট একটা লাইভের মাধ্যমে ভাবলাম আপনারারে দেখাই বর্তমান কুয়াশার কিতা অবস্থা। তো সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আর কে কোনা থাকি দেখছইন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং দেশ এবং প্রবাস থাকি যারা যারা দেখছইন, অবশ্যই লাইভটা শেয়ার করিয়া রাখবা। আপনারা আত্মীয় স্বজন যারা আছইন প্রবাসী, তারা দেখার সুযোগ করিয়া দিবা। অনেকেই হয়তো প্রবাস থাকি জিকাইন, আমরারে জিকাইন যে বর্তমান ঠান্ডার কিতা অবস্থা বা ঠান্ডার কিতা অবস্থা, ঠান্ডা পড়ছে নি, কুয়াশা পড়ছে নি, তো তারার লাগিও আর কি আমরা লাইভটা দিলাম, যাতে তারা লাইভটা দেখিয়া উপকারে হয়, তারা জানতে পারে বর্তমান পরিস্থিতিটুকু। তো সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে বিদায় নিলাম, সবাই ভালা থাকবা।